হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা যারা ফেসবুকের আইডির অভাবে আপনারা যারা মার্কেটিং করতে পারছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে আনলিমিটেড আইডি ক্রিয়েট করে আপনারা কিভাবে মূলত মার্কেটিং করবেন। সো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনি অনেক কিছু শিখতে পারবেন। এবং আপনারা যারা আমার এই ভিডিওটি নতুন দেখছেন, যদি আপনার কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ফেসবুক আইডি খুলতে গেলে আপনাকে অবশ্যই এই সাইটটাকে ব্যবহার করতে হবে, যেমন ফেক নেম জেনারেটর। আপনি যদি বাংলা নামগুলো ব্যবহার করে থাকেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারা ওই আইডিগুলো দিয়ে আপনারা মার্কেটিং করলে সেরকম ভালো কোনো রেজাল্ট পাবেন না। এর জন্য অবশ্যই আপনার ফেসবুক আইডির নামগুলো ইউএসএ হতে হবে। যদি আপনি ইউএসএ ফিমেল নাম অথবা মেল নাম এই দুটো নাম ব্যবহার করে যদি আপনি মার্কেটিং করতে পারেন তাহলে আপনি কাজের রেজাল্টটা আরও অনেক বেটার পাবেন। সো এক্ষেত্রে আপনারা যে কাজগুলো করবেন একটু ভেবেচিন্তে কাজ করবেন। ফেক নেম সাইটটি এটা ভিজিট করার পর আপনারা এখান থেকে জেনারেটে জাস্ট এখানে একটা ক্লিক করবেন। তো এটা ক্লিক করার আগে আপনারা এই জিনিসগুলো একটু খেয়াল করে দেখে নেবেন, gender, name set and country, এই তিনটা জিনিস আপনারা এখান থেকে একটু ভালো করে দেখে নেবেন। দেন তারপরেই মূলত হচ্ছে আপনার এখানে অ্যাকাউন্ট তৈরি করবেন, অর্থাৎ নামটা জেনারেট করবেন। তো এরপর আমি যেটা করব সেটা হচ্ছে আমি একটা জাস্ট এখান থেকে একটা গেস্ট একটা ব্রাউজার আমি এখান থেকে ওপেন করে নিয়েছি। দেন এরপরে আমি এখানে ফেসবুক লিখে সার্চ করব। দেন এখান থেকে এটা ওপেন করলাম। পরবর্তী ট্যাবে আমি এখানে সার্চ করব যে টেম্প ইমেইল। সার্চ করার পর আপনারা এটা ওপেন করবেন। এটা দিয়ে এখন অনেক ভালো পরিমাণ হচ্ছে ফেসবুক আইডি খোলা যাচ্ছে, আপনারা এটা দিয়ে খুলতে পারেন। এবং এইটা বাদেও আরও 3 থেকে 4টা মতন টেম্প মেইলে কিছু সাইট আছে যেগুলো দিয়ে মূলত ফেসবুক আইডিগুলো খোলা যাচ্ছে। আমি জাস্ট ভিডিওটিতে একটি মাত্র সাইট দেখাচ্ছি এবং আপনারা যদি আরও 2 থেকে 3টা সাইট নিতে চান তাহলে সেক্ষেত্রে অবশ্যই আমাকে ফেসবুক পেজে নক দিবেন। এরপর আমরা এখানে আসি। দেন এখানে আসার পরে ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে first name then sure name, আমরা এখানে চলে আসবো। দেন জেনারেটে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা সম্পূর্ণ নামটি এখান থেকে কপি করব। কপি করার পর আমরা এখানে এসে পেস্ট করব। দেন লাস্টের নামটি শিওর নেমে এখানে বসাবো। এরপর এখান থেকে যেটা থাকবে ডিফিকাল্ট যেটা থাকবে এটা চেঞ্জ করবেন। আর বয়সটা রাখবেন হচ্ছে যে আমি এখান থেকে 91 দিলাম। যত বেশি ব্যবহার করবেন অনেক ভালো হবে। যদি 2000 অথবা 1998 99 দেন তাহলে সেক্ষেত্রে আইডিগুলো একটু খুলবে কম। এই জিনিসটা একটু মাথায় রাখবেন। শুধুমাত্র যে এইটা হলেই যে আপনারা আইডিগুলো খুলতে পারবেন ব্যাপারটা এরকম না। অ্যাকাউন্ট খোলার সময়ও অনেক কিছু ব্যাপার আছে এখানে।
আচ্ছা, তো এখন আমরা এখান থেকে এটা জাস্ট এখানে এটা কপি করব। কপি করার পর এখানে এসে পেস্ট করব। পেস্ট করার পর হচ্ছে যে আমাদেরকে এখানে কি করতে হবে, যে পাসওয়ার্ড জেনারেট করতে হবে। আমি এখান থেকে এটা দিলাম, copy, new password, then sign up. এরপর আমাকে এখানে বলছে যে কোড বসাতে হবে, অর্থাৎ কনফার্মেশন যে একটা ইমেল যাবে আমার ইমেইলে, সেখানে কোড যাবে, সে কোডটা আমাকে এখানে নিয়ে এসে বসাতে হবে। তো কোডটা দেখেন অলরেডি এখানে চলে এসেছে। জাস্ট আমি এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর হচ্ছে যে আমার এখানে একটা কোড আসবে। দেখেন এই যে এখানে একটা কোড এসেছে অলরেডি। এই কোডটি কপি করে এখানে এসে বসাবো, then continue, account confirm, then okay. তাহলে আমার অ্যাকাউন্টটি কিন্তু অলরেডি ক্রিয়েট হয়ে গেছে, আপনি দেখতে পাচ্ছেন। জাস্ট এইবার আমি এখান থেকে welcome এটাতে ক্লিক করব, অথবা আপনার ইমেলে আবার চলে আসবেন। দেন ইমেলে আসার পরে জাস্ট এখানে ব্যাক টু লিস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করার পর আপনি যেটা করবেন, আপনার ইমেলে দেখবেন আবার একটা ইমেল আসবে। এখানে একটু লোডিং নেবে, জাস্ট এখানে একটু ওয়েট করবেন। দেখতে পাচ্ছেন যে welcome to Facebook, just এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে আবার একটু স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। দেখেন এখানে একটা গেট স্টার্টেড এখানে লেখা আছে একটা অপশান, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। যখন এটা রিলোড নেওয়া শেষ হয়ে যাবে দেন ওইখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এইরকম একটা পেজ আসবে। তো আমি এখান থেকে আবার এখানে একটা ক্লিক করি। তো যেহেতু আমার এই ইমেলটা দিয়ে অ্যাকাউন্টটা খোলা, আমি এই ইমেলটা একটু কালেক্ট করে রাখবো। আচ্ছা, তো দেখেন এখন আপাতত এখানে আমার এরকম আছে। তো জাস্ট আমি এখানে ক্লিক করলাম। এবার একটু প্রোফাইল আসতে হবে। আমি কাজের সিস্টেমটা আপনাদেরকে একটু সুন্দরভাবে একটু বুঝিয়ে দিচ্ছি। আপনারা জাস্ট এখানে কি করবেন যে অ্যাবাউটে ক্লিক করবেন, আর এখান থেকে ইমেলটা আমি জাস্ট এখানে আরেকটা ব্রাউজারে পেস্ট করে রাখি, যেহেতু আমি এটা খুলেছি এবং এটা দিয়ে হয়তো বা আমি কাউকে দিতেও পারি কাজ করার জন্য বা নিজেও রাখতে পারি। আচ্ছা, তো এখন হচ্ছে যে অ্যাড এ ওয়ার্ক স্পেস, এখানে আপনারা যে কোনো একটা কিছু দিতে পারেন, যেমন ফেসবুক অথবা অ্যামাজন অথবা ক্যাশ, যে কোনো একটা কিছু দিতে পারেন। জাস্ট এক্সাম্পল হিসেবে আমি এখানে ফেসবুক ফর ক্রিয়েটর দিলাম, দেন সেভ। মার্কেটিং করার আগে আপনার প্রোফাইলটা মোটামুটি একটু ঠিকঠাক করে নেবেন। দেন এখানে নো। স্কুলের ক্ষেত্রে আপনার এখানে ক্যালিফোর্নিয়া আমি এটাই দিলাম, দেন সেভে ক্লিক করলাম। এরপর আর কিছু দিব না, দিব না বলতে জাস্ট এখান থেকে সিটিটা সিলেক্ট করব, ক্যালিফোর্নিয়া, জাস্ট এটা দিয়ে সেভ, দেন এটা নো। এখানে সিঙ্গেলটা ইউজ করব, দেন এখানে সেভ। তাহলে মোটামুটি আমার অ্যাবাউট সেকশনের কাজটা কমপ্লিট। এইবার আমাকে যেটা করতে হবে যে প্রোফাইল পিকচার এখানে আপলোড দিবেন অবশ্যই। আমি এখান থেকে একটা প্রোফাইল পিকচার আপলোড দিচ্ছি, যেমন এটা দিয়ে দিলাম, জাস্ট এখান থেকে সেভে ক্লিক করে দিব।
এরপর হচ্ছে এখানে অ্যাড কভার ফটো, আপনাকে এখানে একটি অ্যাড কভার ফটো আপলোড করে দিতে হবে। আর ইমেজ যেহেতু আপনারা ব্যবহার করবেন, ইমেজগুলো কিন্তু অবশ্যই আপনারা একটা কাজ করবেন যে পিন্টারেস্ট এইখান থেকে মূলত হচ্ছে যে আপনারা ইমেজগুলো ডাউনলোড দেবেন। আপনারা অনেকেই ইমেজের জন্য আমাকে নক দিয়ে থাকেন যে ইমেজগুলো মূলত পাবেন কোথায়, আপনারা আমার কাছে জিজ্ঞেস করে থাকেন। তো আমি একটা কথা বলবো, আমি কিন্তু ইমেজগুলো বেশিরভাগ কালেক্ট করে থাকি পিন্টারেস্ট থেকে অথবা ইনস্টাগ্রাম থেকে। তো এইখান থেকে মূলত হচ্ছে যে আপনারা ইমেজগুলো কালেক্ট করবেন, তাহলে আপনাদের ইমেজগুলো সেরকম একটা কোনো কপিরাইট ধরবে না। এরকমভাবে যদি আপনারা আইডি ক্রিয়েট করতে পারেন, খুলতে পারেন, কাজ করতে পারেন, তাহলে আপনাদের আইডিগুলো অনেকটা টেকসই হবে অনেক বেশি, অর্থাৎ আপনি অনেক বেশিক্ষণ ধরে আপনার মার্কেটিং করতে পারবেন এবং আপনাদের আইডিগুলো অনেক ভালো খুলবে। আর একই নামে মূলত আপনারা ফেসবুক আইডি খুলবেন না, ঠিক আছে? আপনারা জাস্ট গেস্ট ব্রাউজার এটা ইউজ করে খুলতে পারেন, এটা ইউজ করে খুলবেন, তাহলে আপনাদের আইডিগুলো একটু খুলবে বেশি। আমি নিজে যেভাবে মূলত খুলি ঠিক সেইটাই মূলত আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। এখন এক এক রকমভাবে এক এক রকম সিস্টেমে এক এক রকমভাবে ফেসবুক আইডিগুলো খোলা যায়। তো আমি আমার মেথডটা শেয়ার করলাম, আপনারা এরকমভাবে আইডি আনলিমিটেড খুলে আপনারা কাজ করতে পারবেন। আর কীভাবে মার্কেটিং করতে হয় এটা নিয়ে কিন্তু অলরেডি আমার ইউটিউব চ্যানেলের মধ্যে ভিডিও আছে, আপনারা আমার ভিডিওর আই বাটনে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন এবং ভিডিও ডিসক্রিপশন বক্সটা চেক করবেন। আশা করি আপনারা ভিডিওটা দেখতে পারবেন যে কীভাবে মূলত ফেসবুকে মার্কেটিং করতে হয়। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত সবটি শেষ করছি। দেখা হবে আপনার সাথে আবারও নেক্সট কোনো ভিডিওতে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।